হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও মালদ্বীপের নতুন রিসোর্টের, মানে নতুন রিসোর্ট বলতে হয়তো অনেকে বুঝবেন না, অনেক ভাই বিরাদার মানে কমেন্টের মাধ্যমে জানতে চান ভাই ভাঙ্গা রিসোর্টের কাজটা কেমন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদের মাঝে আজকে আবার একটা ভাঙ্গা রিসোর্টের কাজের ভিডিও নিয়ে আসলাম। এখানে মানে আমাদের রিসোর্টে ঘর বানানো হচ্ছে। তো এটা হচ্ছে মূলত মানে এসএস দ্বারা ওয়ার্লিং, পুরোটাই ওয়ার্লিং করা বানানো হচ্ছে। আপনাদেরকে সম্পূর্ণ ঘরের একটা ভিডিও দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন যে মালদ্বীপে রিসোর্টের ঘরগুলো কতটা শক্তিশালী হিসাবে এবং কি মজবুত করে তৈরি করে ওরা, যা মানে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা কিন্তু পুরোটাই এসএস এর চ্যানেল দিয়ে করা। এই যে দেখেন, দেখেন মানে দূরে থেকেই দেখা যাইতেছে কি বিশাল মোটা মোটা প্রত্যেকটা চ্যানেল, কিন্তু ওই যে ভিতরে দেখা যাইতেছে 6 ইঞ্চি, আর ওখানে আছে 2 ইঞ্চি, 4 ইঞ্চি, এরকম কিলামগুলো দেওয়া আছে। তো যাই হোক, চলেন সামনের দিকে যাই, আপনাদেরকে মানে কমপ্লিট একটা ঘর দেখানোর চেষ্টা করি। আর মালদ্বীপে যারা এরকম মানে রিসোর্ট কোম্পানিতে আসতে চাচ্ছেন, রিসোর্ট কোম্পানিতে আসলে দেখা যাচ্ছে কি মানে মূলত এই সমস্ত জায়গায় কোম্পানিতে বেতনগুলো সলিড পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আর এই সমস্ত কাজে কিন্তু আসলে অনেক পরিশ্রম হয়, তবে যদি বড় বড় কোম্পানির মাধ্যমে যোগাযোগ করে আসা যায় তাহলে সেখানে অনেকটা লাভবান হওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় মালদ্বীপের ভিডিও করে থাকি। আমি একজন মালদ্বীপ প্রবাসী, মালদ্বীপে কর্মরত অবস্থায় আছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন উপর দিয়ে দেখা যাইতেছে আরেকটা ঘরে, যে মাশাআল্লাহ এই ঘরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এরকমভাবে। এটা কিন্তু কীরকম ছিল, এই যে এরকমভাবে করা হয়েছে, এখন আবার এই যে এরকমভাবে কিন্তু পুরোটাই কমপ্লিট করতেছে। দেখছেন বন্ধুরা, এই যে আসলে ঘরগুলো অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এক কথায় উপরে কিন্তু যা দেখতেছেন এগুলো কিন্তু পাং পাতা। অনেকে আছে আবার আপনারা বুঝবেন না, কবেন যে ভাই পাং পাতা কি। পাং পাতা হচ্ছে হলো আপনার নারিকেলের যে পাতা, এই যে দেখেন নারকেল গাছ না, এই নারকেল গাছের পাতাগুলো পাকার পরে এই যে নিচে একটা পাতা পড়ে রয়েছে, এই পাতাটা পাকার পরে যে কালারটা হবে লাস্টে ওইরকম হালকা একটু মেডিসিন দেওয়া থাকে, এগুলো নষ্ট হয় না সহজে। এই যে দেখেন, আর এই সাইড দিয়ে দেখা যাচ্ছে ওই যে যতগুলো মানে প্লাস্টারের কাজ টাজ করা হয়েছে। এই হলো মালদ্বীপের ব্লক, মালদ্বীপের ব্লক এনে রাখছে, এইগুলো দিয়ে এরা রিসোর্টের কাজ তৈরি করতেছে।
মালদ্বীপে যারা মানে ইদানিং আসতে চাচ্ছেন, মানে কনস্ট্রাকশন সাইডে বা মালদ্বীপের যে কোনো কোম্পানিতে, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। মালদ্বীপে কাজের ধরনটা তুলে ধরার চেষ্টা করতেছি। অনেকেই আছেন নতুন এসে, তারা বুঝবেন না যে কীভাবে মালদ্বীপের কি কি কাজগুলো কিভাবে করা হয়। তো তাদের ক্ষেত্রে আমার এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে অবশ্যই দেখবেন। দেখলে আপনারা মানে কনস্ট্রাকশন সাইডের বিশেষ করে মানে রিসোর্ট তৈরির মূল ভিডিওটা দেওয়া হইতেছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর অনেকে আছে জিজ্ঞেস করেন যে ভাই মালদ্বীপের কত কিলো একটা মানে ইট, মানে কয় কেজি ওজনের একটা ইট আছে। তো তাদের উদ্দেশ্যে বলবো, এই যে দেখেন, এই যে এর একটা ইট 10 থেকে 12 কেজি প্লাস। হ্যাঁ, এর একটা ইট 10 থেকে 12 কেজি প্লাস। দেখছেন ইটগুলো, এই যে দেখেন বিশাল বড় বড় তাবুক, এগুলা সৌদি আরবে তাবুক বলে, মালদ্বীপে গা বলে এগুলারে। আমাদের এই রিসোর্টে মানে এটা অনেক বড় একটা রিসোর্ট, টোটালে মিলিয়ে 800 ঘর তৈরি করা হবে। তাহলে বুঝেন আপনারা যে রিসোর্টটা কতটুকু ছোটো বা বড় হইতে পারে। এই যে দেখেন, হ্যাঁ, আসলে এখানে কিন্তু একটা রিসোর্টে কিন্তু আপনার এসে কিন্তু তেমনটা এসের কাজ নাই। এই যে দেখেন আনাম একটা ঘর উঠে রয়েছে 6টা 7টা পিলারের উপরে, আর বাকি যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার ই হবে।